নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজকে ছবি বা ক্যামেরা থেকে মানে সামনে দেখেই বুঝতে পারছি না কী নিয়ে করবো। একটা খুব মানে গাছটা খুব এখানে আসে, অ্যাজিলিয়া। অ্যাজিলিয়া আমার কাছে এগুলো দেখতে পাচ্ছেন এরকম ফুটেছে, একটা সুন্দর ফুল। এটা মূলত আমি আপনাদের বলে দিই, পরিচর্যাটা বলে দেওয়া আগে বলে দিই। আপনি কালিম্পং এলাকায়, মানে ঠিক দার্জিলিংয়ের উপর না, মানে কালিম্পং দার্জিলিং থেকে আরম্ভ করে এই উচ্চতায়, মানে এই উচ্চতায় এটা কিন্তু খুব ভালো হয়। এটা আপনার শুরু হয় ঠিক আপনাদের বলছি সেবক ব্রিজ পর, মানে শিলিগুড়ি তো থেকে উপর থেকে একটু, শিলিগুড়ি নয়, যখন আপনি পাহাড়ে উঠছেন তারপর থেকে দার্জিলিংয়ের হাইট অবধি, দার্জিলিং বালিং কালিম্পং ডেলো, ডেলো মানে ডেলো কালিম্পংয়ের মধ্যে ডেলোতে পাবেন, আপনার মিরিকে পাবেন, মিরিক টিরিক এই এই যে উচ্চতায় দার্জিলিংয়ের হাইটের উচ্চতায় এই গাছটা অসাধারণ ফুল দেয়, অসাধারণ দেখতে হয়। আপনি যা বাড়িতে যাবেন, বাগানে যাবেন, পার্কে যাবেন, পারবেন। আমি ডেলোতে গিয়ে তো পাগল হয়ে গেছিলাম। ডেলোতে অ্যাজিলিয়ার ফুল দেখে, আমাদের যেমন কাগজ ফুল বা বাগান বিলাস দেখি, অ্যাজিলিয়া পাতা দেখতে পাচ্ছিলাম, এই গাছগুলো পাতা দেখতে পাইনি, শুধু ফুলে আর ফুলে ভর্তি। আমি অসাধারণ আমার লেগেছিল। এক সময় মিরিকে গিয়ে দেখেছিলাম, মিরিকেও প্রচুর বাগানে ছিল এই গাছ। তারপরে আরেকবার গেছিলাম মিরিকে, সেটা দেখতে পাইনি, নষ্ট করে ফেলেছে, মানে পরিচর্যা হোক বাগান মেনটেন্স হোক। কিন্তু আমি ডেলোতে গিয়ে এটা দেখেছি। আর আপনি দার্জিলিংয়ে প্রচুর যখন সাইট সিনে যাবেন তখন আপনি প্রচুর ওই বৌদ্ধ মূর্তিগুলো দেখতে পাবেন এই গাছ, এবং অনেক ভ্যারাইটি দেখতে পাবেন এর। এর সিঙ্গেল ভ্যারাইটি, ডবল ভ্যারাইটি, এবং আরো বড় বড় সিঙ্গেলগুলো আরো বড় ফুল হয়, এরকম এত বড় বড় জবা ফুলের মতো হয়ে যায়, এত বড় হয়ে যায়। তা মূলত সমতলে এর পরিচর্যাটা কি? সমতলে এর পরিচর্যাটা হচ্ছে একদম সিম্পল, একদম ইজি, কিন্তু খুব টাফ গাছ, খুব টাফ গাছ। যদি না পারেন গাছ একটা রাখতে পারবেন না মার্চ এপ্রিলের পর থেকে। পরিষ্কার কথা বলছি, সরাসরি কথা বলছি। আপনাকে জিনিস দেখিয়ে দিই। আপনারা এই গাছটাকে, এই গাছটার ড্যামেজ হয়েছে নাকি, এই গাছটাকে দেখুন, আমি এটা পাতা সারে করতে হবে আপনাকে, একদম এরকম সম্পূর্ণ পাতা সার করতে হবে, এবং পাতার সার বা ডাস্ট নয়, এটা মোটা পাতা সারে করতে হবে আপনাকে। দেখাচ্ছি সেই পাতা সারটা এরকম পাতা সারে করতে হবে আপনাকে, এরকম পাতা সারে করতে হবে, এরকম পাতা সারে করতে হবে, পাতার টুকরোতে করতে হবে, পাতা পচিয়ে এই টুকরোতে আপনাদের করতে হবে, নাহলে এই গাছকে বাঁচিয়ে রাখা খুব মুশকিল। এবছরে আমি এটা করেছি, সাকসেস হবে কিনা জানি না, সিঙ্গারে করেছি আর কি, ঠিক আছে। এই পাতা সারটা এরকম পাতা সারে আপনাকে, এই যে পাতা সারে করতে হবে আপনাকে, এরকম পাতা সার দেখিয়ে দিচ্ছি, এরকম পাতা সার, এই পাতা সারে আপনাকে করতে হবে, আমি জিনিসগুলো বলে দিচ্ছি আপনাকে, টেকনিকগুলো বলে দিচ্ছি। এটা কিন্তু তিন মাস অন্তর পাল্টাতে হবে, তিন মাস অন্তর বারবার করে, বছরে তিন থেকে চারবার পাল্টাতে হবে। যেই পাতা পচে যাবে ফেলে দিয়ে আবার নতুন এরকম মোটা পাতা সারে আপনাকে তৈরি করতে হবে, ঠিক এরকম করে ফেলে দিতে হবে, এরকম খুশি খুশি ফেলে দিতে হবে, জল দিয়ে ধুয়ে ফেলে দিতে হবে। এর সঙ্গে যদি আপনারা কোনো সার ব্যবহার করেছেন গাছ মরে যাবে, যদি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেন বা গোবর সার ব্যবহার করেন মরে যাবে, কোকোপিট ব্যবহার করবেন মরে যাবে, পরিষ্কার কথা। শুধু এর উপায় হচ্ছে পাতা সার আর জল, আর কিচ্ছু নয়। মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, গোড়াও দিতে পারেন, গোড়াতেও দিতে পারেন। ফাঙ্গিসাইডের জল গোড়াতেও দেবেন, উপরেও দেবেন, আর জল ছাড়া কিচ্ছু নেই। কিন্তু আপনার এই গাছগুলো দেখুন জল ছাড়া কিচ্ছু নেই। আমরা দেখালাম এই গাছটা দেখুন, এই ভেঙে, এই দেখুন, দেখুন এটা আমার আমার কাছে এসেছিল ঠিক এইভাবে। তারপর আমি এই নতুন পাতা সার দিয়ে আপনাকে করলাম, দেখিয়ে দিলাম, ভেঙে দেখালাম। এর থেকে গাছ গাছ তুলে দেখাবো, এগুলো আমার পাতা সার অটোমেটিক এর মধ্যে শেকড় নিয়ে নিয়েছে, দেখুন এই শেকড়গুলো বেরিয়ে গেছে। তাহলে আপনারা ঠিক এই গাছকে ঠিক এরম করে এরম করে আপনারা বসিয়ে দেবেন প্রতি তিন মাস, মার্চ মাসে অতি অবশ্যই আপনাকে, মার্চ মাসে অতি অবশ্যই পাতা পাল্টে দিয়ে দেবেন। যেই গরম পড়বে আপনাকে পাতা ফেলে দিয়ে আবার নতুন পাতা বসাতেই হবে, নাহলে গাছ বেঁচে থাকবে না। একদম পরিষ্কার কথা বলছি, নাহলে আপনার সর্বনাশ হয়ে যাবে, একদম পরিষ্কার এরকম করে। আর যেই এখন শীতের সময় যেখানে ইচ্ছে রাখতে পারেন, আলোতেও রাখতে পারেন, কিন্তু ব্যাপারটা যেই আপনার গরম পড়বে মার্চের পর আপনাকে ছাওয়াযুক্ত জায়গায় নিয়ে চলে যেতে হবে, যেখানে ছাওয়া, একদম পরিষ্কার কথা বলছি, ঘরের ভেতর নয়, যেখানে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছে হাওয়া বাতাস খেলবে এবং ছাওয়া পড়বে সেই জায়গায় নিয়ে যেতে হবে। সেটার তলায় হোক, সেটার তলায় হলেও আপনার গিয়ে দিতে হবে, গ্রিন নেট দিতে হবে এর উপরে, মানে পলিথিন শেড হলে হবে, এরকম পলিথিন শেড হলে হবে না, এরকম গ্রিন নেট দিতে হবে। ওই গ্রিন নেট দেখো ওই পাশটা, ওরকম গ্রিন নেট দিতে হবে, তবে কিন্তু এটা হবে। এইভাবে গাছ করুন, একদম সহজ গাছ, সহজ ব্যাপার। যদি এর সঙ্গে কেউ পাকামো করেছে তাহলে গাছও পাক পেকে যাবে, একদম সহজ কথা বলি। এর সঙ্গে যদি মনে করেন আমি গাছকে বেশি ফুল নেবো, বেশি খাওয়াবো, তাহলে সার দেবো, একটু করবো, তাহলে কিন্তু গাছও পেকে যাবে, একদম পুরো পেকে যাবে, একদম সময় দেবে না, পুরোপুরি একদম কাজ হয়ে যাবে। তবুও এই গাছকে সাবধান করবে, আমি বলে দিলাম বলেই যে আপনার গাছ হয়ে যাবে তা না, এই গাছ কিন্তু খুব সেন্সিটিভ। এই গাছকে সমতলে আমাদের এই ক্লাইমেটে বাঁচিয়ে রাখাটা খুব টাফ, খুব টাফ। আপনার প্রয়োজন হলে বুঝে কিনবেন, দেখে কিনবেন, কিন্তু আমি কাউকে বলবো না, আমিও বিক্রি করি, এগুলো বিক্রিরই গাছ, প্রচুর লোকে ডিমান্ড করে, দেখতে অসাধারণ ফুল হয়, ফুলগুলো দেখেছেন নিশ্চয়ই, বিভিন্ন কালার হয়, আমার কাছে সাদা আছে কিছু, মানে অনেকগুলো কালার হয়, কিন্তু এই গাছকে খুব সাবধানে করতে হবে। গতবারের গাছও আছে আমার কাছে, তা এই গাছগুলো সাবধানে করবেন, বুঝে করবেন। এবার জলটাও আপনি একদিন অন্তর একদিন দেবেন, অসুবিধা নেই, জলও দেবেন, কারণ জলে থাকবে না, ঠিক আছে। তবে এই গাছগুলো আপনারা বুঝে করুন, সাবধানে করুন, দেখে করুন, নিজের দায়িত্ব নিয়ে করবেন। দেখে কিনে আনলেন সে তাহলে গাছ কিন্তু ভালো হবে না, কিন্তু বুঝে করুন তাহলেই হবে ঠিক। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, আজকে অ্যাজেলিয়া সম্বন্ধে বললে দিলাম, কোথাকার ফুল কীরকম হয়, এই ওয়েদারে কি হয় না হয়। এ দেখুন, এটা আবার পাতা দাগ এসছে, এই যে, ওই জন্য বললাম ফাঙ্গিসাইড স্প্রে করবে, আর সে করে একটুখানি কাটিং পাউডার দিলে যথেষ্ট। এতে কাটিং পাউডার দিলে ভালো, ছড়িয়ে দেবেন কাটিং পাউডার, এটা ছড়িয়ে দেবেন মাঝে মধ্যে একটু করে ছড়িয়ে দেবেন, তাহলে রুটটা টেনে যাবে, রুটটা ভালো হবে। কিন্তু অন্য কিছু করবেন, সার দিতে যাবেন না, বা ভার্মি কম্পোস্ট বা গোবর সার গাছকে বড় করবেন, তাহলে কিন্তু গাছ বড় হয়ে যাবে, একদম পুরো টান টান হয়ে যাবে গাছ। এটা মনে রাখবেন, গাছ বড় করতে যাবেন না, ওর নিজের নিয়মে হয়, নিজের প্রকৃতিতে হয়। এটা সম্পূর্ণ একদম বলে দিলাম, কালিম্পং এলাকা মানে সমতল থেকে উঁচুতে, আবার খুব উঁচুতে হয় না। আমি এবার সিকিমে গিয়ে এই গাছ পাইনি, সিকিম ওই উচ্চতায় কিন্তু এই গাছটা আবার হয় না, খেয়াল রাখবেন। দেখিনি ওখানে অন্য প্রজাতির গাছ হয়, সেই গাছ আবার নিচে হয় না আবার, ঠিক আছে। রডোডেন্ড্রন হয়, সেটা সিকিমের উপর অংশে, ওখান থেকে উপর অংশ হয়, অসাধারণ দেখেছি আমি বাদাম চেন জুলুকে গিয়ে, কিন্তু ওইটা আবার নিচের দিকে আবার হয় না। এ এক একজনের এক এক রকম রডোডেন্ড্রনকে আবার একজনের কাছে খবর পেয়েছিলাম নাকি ডুয়ার্স এলাকায়ও নাকি হয়, সেখানে অন্য জাতের হতে পারে। তিনি চাকরি করতেন, বললো তোমার ওখানে প্রচুর আমি রাস্তা ধারে দেখেছি বাগান, মানে অসাধারণ। এবার আমার ওই অভিজ্ঞতাটা নেই, তা বলছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রজাতির গাছ হয়, সেই গাছই আমাদের এখানে আসে বা আমরা করি। তো এই গাছটা সাধারণ পদ্ধতি এটা বলবেন। দেখুন, নমস্কার বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।